আজকে আমরা পিকনিক যাচ্ছি।
পিকনিক কোথায় যাচ্ছ বল, যেতে যেতে বলবো।
পরে বলবো, এখন যেতে যেতে বলবো না।
আমাদের পিকনিকটা ছিল 7ই জানুয়ারি। সকাল 7টা 10 মিনিটে আমরা বাঁকুড়ার লালবাজার থেকে বাস ধরে উঠে পড়লাম।
তো গাইজ আমরা এখন জাস্ট নামলাম দুর্গাপুর ব্যারেজে। তো দুর্গাপুর ব্যারেজে নামার কারণটা এবার বলি যে আমাদের পিকনিকটা আজ এখানেই হবে। Hello guys, welcome back my channel. আমি দোলন আর AD lifestyle সকলকে স্বাগত জানাই। আজকে চলে এসেছি আমরা একটা পিকনিক স্পটে, সেটা হলো দুর্গাপুর ব্যারেজ। তো চলো দুর্গাপুর ব্যারেজে কোথায় আমরা পিকনিক করছি সেটা তোমাদের একবার দেখি।
ব্যারেজ ঢোকার আগেই ডান হাতে দেখো সিঁড়ি দিয়ে নেমে এসেই সুন্দর একটা মাঠ রয়েছে ব্যারেজের ঠিক পাশেই, একটি পরিষ্কার পরিচ্ছন্ন পিকনিক স্পট। আর এর ঠিক পাশেই দেখা যাচ্ছে দুর্গাপুরের সেই ব্যারেজ।
তো এখন চলে এসেছি আমরা দুর্গাপুর ব্যারেজে, আর পিকনিকটা আমাদের এখানেই হবে। এই যে দুর্গাপুর ব্যারেজটা আমার পিছন দিকে দেখতে পাচ্ছ। চলো পিকনিক স্পটটা দেখে নিই। আর এখানে আজকে আমাদের রান্না খাওয়া সবকিছুই হবে। ব্যারেজের কাছে এত জ্যাম আজকে, যেহেতু সানডে তাহলে জ্যামটা একটু বেশি আজকে।
আমরা ওখানে এসে পৌঁছতেই এবার রান্না খাওয়ার তোড়জোড় শুরু হয়ে গেল। জায়গা পেয়ে বৌদি দেখো চা বসিয়ে দিয়েছে। চা এখানে একটা সুবিধে যে কাজের মাসিরা নিজেরাই এসে কাজ করে দিয়ে যাবে, সাবমার্সিবলেরও ব্যবস্থা রয়েছে। ওখান থেকে ওরাই জল আনা, বাসন ধোয়া সব করে দেবে। আমাদের 4টে ব্যাগ হয়েছিল আর ঘর থেকে সমস্ত রান্নার জিনিস নেওয়া হয়েছিল, এমনকি একটা ছোট্ট গ্যাস।
বসার জায়গা আছে, মা বসে আছে। আমরা বাঁকুড়া থেকে বাসে এসেছি, 7টা 10-15-র মধ্যে বাস ছেড়ে দিয়েছে বাঁকুড়া থেকে। আর এখানে এসে পৌঁছালাম 8টা 20 নাগাদ। তো আমরা ব্যারেজে নেমে গেলাম। আজকে ব্যারেজে আমাদের পিকনিক হবে। আর এই ব্যারেজের পিকনিকটা করার এই কারণ হলো, কারণ এই জায়গাটা কোনোদিনও দেখিনি, আজ ফার্স্ট টাইম এই জায়গাটা দেখলাম। তো মোটামুটি ভালোই আছে। এখানে অনেকজনই এসছে, আরও আসবে সবাই। তো পিকনিক স্পটটা খুব ভালো, নতুনত্ব একটা জায়গা। তো চলো গাইস আমার সাথে তোমরাও এনজয় করো, আর বাকিটা কি হবে পুরোটাই দেখাবো।
এই দিকে রোডটা চলে যাচ্ছে বাঁকুড়া দিকে, আর এইদিকে গেলে দুর্গাপুর সিটি পড়বে। এই পাশে সিঁড়ি দিয়ে ওপরে উঠে দেখতে পেলাম অনেক লোক এসেছে, সব যে যার জায়গা নিয়ে রান্নাবান্না শুরু করে দিয়েছে।
আমাদের এবার মুড়ি খাওয়ার প্রস্তুতি চলছে। আলুর দমটা আগের দিন রাতের বেলা তৈরি করে নেওয়া হয়েছিল। আর সাথে ছিল চপ, ধনেপাতা, কাঁচা লঙ্কা আর মিষ্টি। এখানে বাঁধাকপি রান্না হতে বসিয়ে দিয়েছে। আর এইদিকে চলছে চিকেন কষা।
তো গাইস, আমাদের রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। আর এখন যে যার ঘুরতে চলে গেছে। এখানে ব্যারেজের কাছে স্নান করার হয়তো জায়গা আছে, সেখানে স্নান করছে। তো আমরা এবারে খেতে বসবো। এখনো দেরি আছে, এত তাড়াতাড়িও খাবো না। অনেক লোক এসেছে, দেখতে পাচ্ছ এখানে চারদিকটা প্রচুর লোক এসেছে আজকে। দেখিয়ে দিই একটু।
এখান থেকে বেরিয়ে ওপারে একটা রোড চলে যাচ্ছে, যেখান থেকে ড্যামটা একদম সামনে থেকে দেখলাম। প্রচুর জল বেঁধে রাখা আছে, প্রয়োজন অনুসারে বিশেষ করে বর্ষার সময় ছাড়তেই হয়।
আমরা এখন খেতে বসে গেছি। এই যে আমাদের মেনু, খিচুড়ি, বাঁধাকপি, পাঁপড় ভাজা, না সরি পাঁপড় সেকা, চাটনি, আর এদিকে কষা মাংস। মেনুটা ভালোই হয়েছে। চলো খেয়ে নি, তারপর আবার গোছাগুছি আছে, বাড়ি যাবারও তাড়া থাকবে। খেয়ে নিয়ে আস্তে আস্তে। খিচুড়িটা অনেকক্ষণ বানিয়েছে, তবুও এখনো।
আমাদের পিকনিক হয়ে গেল, এখন সব গুছাগুছি চলছে। এই যে কত লোক ছিল, সব খালি হয়ে গেল।
মুখে গিয়ে।
তো গাইস আমাদের পিকনিক হয়ে গেল। এখন টাইম হলো 4:36 বাজছে, আমরা এবার বাড়ি যাব। আর এখানে একটা মেলা বসেছে, কল্পতরু মেলা, দুর্গাপুরে খুব ভালো হয় শুনলাম, তো চলো সেটাই যাব।
এই ব্যারেজের থেকেই বাসে করে চলে এলাম দুর্গাপুর স্টেশন, আর এখান থেকে টোটো করে আসা যায় এই মেলাতে। দুর্গাপুরের এই কল্পতরু মেলাটা বেশ অনেকটা জায়গা জুড়ে, প্রায় 2-3টে মেলা একসাথে জুড়লে যতটা হয় ঠিক ততটাই মনে হয়। এই মেলাটা বসে গ্যামন ব্রিজের কাছেই। অনেক রকমের দোকান, প্রায় 7-8 রকমের নাগরদোল্লা এবং আরও অনেক কিছুই রয়েছে। তবে বন্ধুরা, এতটাই ভিড় ছিল যে কেউ কারো হাত ধরাধরি না করে ঘুরলে একদম মেশিন, আর এরকম অনেকের সাথেই হয়েছে। এবার এখান থেকে আমরা বাইরে বেরিয়ে বাড়ি ফেরার জন্য আবার বাসে উঠে পড়লাম। ব্যাস, আজকের জার্নিটা এইটুকুই।
তো ভিডিওটি তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও, আর ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো, আর হ্যাঁ লাইক দিয়ে বেল আইকনটি প্রেস করে দিও। চলো আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, এখনকার মতো টাটা।